আজকের রেসিপি টক মিষ্টি কাঁচা আমের দই। আর এই দইয়ের রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়, বানানো একেবারেই সহজ, মাত্র 10 মিনিটে রেডি করা যায়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কাঁচা আম নিয়েছিলাম আর এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম, মানে একটু লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছিলাম যাতে পেস্ট করতে সুবিধা হয়। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। কাঁচা আমগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। এবার চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে 2 মিনিটের মতন রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। প্রায় 2 মিনিট পরে দেখাচ্ছি চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম আর নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে। এবার ফ্লেমটা অফ করে দিয়েছি, কারণ মিশ্রণটা 3 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিতে হবে। আর একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 3 চামচ টক দই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতন গুঁড়ো দুধ, এতে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম 100 ml এর মতন লিকুইড দুধ। তারপর খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। এখানে আমি যে দুধটা ব্যবহার করেছি সেটা কিন্তু আগে থেকেই গরম করা ছিল। এবার যে আমের পাল্পটা আগে থেকে রেডি করা ছিল সেই আমের পাল্পটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 ফোঁটার মতন গ্রিন ফুড কালার। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ফুড কালার দিলে কালারটা খুবই সুন্দর আসবে, এতে দেখতেও ভালো লাগবে, যেহেতু কাঁচা আমের দই। আপনারা চাইলে নাও দিতে পারেন। সমস্ত কিছু মেশানো হয়ে গেছে, মিশ্রণটা রেডি। এবার এরকম কয়েকটা মাটির বাটি নিয়েছি, মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে অ্যালুমিনিয়াম ফয়েল নিতে হবে আর খুব ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েলটা কভার করে নিতে হবে। প্রত্যেকটা বাটিকেই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে কভার করে নিয়েছিলাম। কড়াইতে জল গরম করতে রেখে দিয়েছিলাম। ফ্লেমটা লোতেই রেখেছি, মানে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে ফ্লেমটা লোতে রাখতে হবে। আর মাটির বাটিগুলো রেখে দিতে হবে। ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। 10 মিনিট রান্না করে নিয়েছিলাম, এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর দইয়ের বাটিগুলোকে বের করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 1 ঘন্টার মতন বাটিগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার দইটা ডিমোল্ড করে নেব। প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিলাম। আপনারা দেখুন দইটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।